Good morning everyone, welcome back to my channel. আর সকালটা শুরু করছি এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে। দেখো গাছে কত সুন্দর লাগছে ফুলগুলো, পুরো সব গাছগুলোতে একটি দুটো করে ফুল উঠেছে। আর যদি নিজে লাগানো গাছ হয় এগুলো ফুল ধরতে দেখলে আরও আনন্দ লাগে। আজকে দিনটা দেখো খুবই মেঘলা মেঘলা করেছে, খুবই সুন্দর দিন করেছে। এখন বাজে প্রায় 7টা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর সব বাসি ঘরের কাজ করে এখন সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। আর আজকে বানিয়েছিলাম চানার ডাল আর বাঁধাকপি তরকারি আর রুটি বানিয়েছিলাম সবার জন্য। আর এদিকে মেয়েকে আমি স্কুল পাঠিয়ে দিয়েছি। মেয়েকে স্কুল পাঠিয়ে আর তারপরে যে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর দুপুরবেলা বর মাছ এনেছিল, তো সেই মাছগুলো সব ধুয়ে এখন আমি রেডি করে নিচ্ছি। আর আজকে বানাচ্ছি আলু দিয়ে পাতলা ঝোল বানাবো, সবাই খেতে ভালোবাসে সেই জন্য মাছের ঝোল বানাচ্ছি আজকে।
সর্ষিতে আটকাই দিতে
আর একদিকে আমি মাছ ভাজতে দিয়ে দিলাম, আর একদিকে আমি তরকারি বানিয়ে নিচ্ছি।
মা কি করছো?
ওই যে বড়িগুলো শুকাচ্ছি, মাটিগুলো
খুব সুন্দর হয়ে গেছে, শুকিয়ে গেছে না?